আছে মোটামুটি ওপর থেকে রেঞ্জ।
এই নাও থ্রি
কেন আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের মেটিয়াব্রুজের মধ্যে সব থেকে চিপ অ্যান্ড বেস্ট, কোয়ালিটিও ভালো, সেই হিসাবে একটু যাতে আমাদের চ্যানেলের দর্শক বন্ধুরা দেখলে বুঝতে পারবে যে কোন কোয়ালিটির মাল কোন হাটে পাওয়া যায়, সব রকম পাওয়া যায়।
হ্যাঁ, সব রকম কোয়ালিটি পাওয়া যায়।
তো এগুলো কীরকম রেঞ্জ আছে মোটামুটি?
থ্রি সেভেন্টি থেকে চালু আছে।
থ্রি সেভেন্টি থেকে আর হায়েস্ট
এখানে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। এইগুলো কিন্তু যখন আপনার বিভিন্ন মলে যাবে এগুলো কিন্তু চার গুণ দাম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চার গুণা দাম বেশি হয়ে যাবে।
কেন আমরা যখন নিজেরাই কাপড় কিনতে যাই আমাদের মেটিয়াব্রুজের মধ্যে লোকাল মার্কেটে কিনলে এইগুলো ডবল রেট হয়ে যায়। ঠিক আছে। আর আপনাদের কি লেডিস কালেকশন আছে কিছু নাকি এগুলো? হ্যাঁ, দেখানো যাবে কি একটু? যদি ভালো হয় দেখান, আর আপনার কার্ড দিয়ে দিন
কাট দাও স্যার।
আগে একটু দেখিয়ে দিন ক্যামেরাম্যান, একটু ভালো করে দেখাও। এগুলো কীরকম রেঞ্জ আছে?
সাড়ে তিনশো। সাড়ে তিনশো এরকম।
কে বলবেন আপনি?
উনি বলেছি না, আমার তো রেট জানা নেই, তোমার মালে তোমার, ওনার মালে ওনার রেট।
হ্যাঁ আপনি বলুন। মোটামুটি আমরা তো কারেন্ট রেট বলার দরকার নেই।
আচ্ছা,
তোমার কি নাম আছে?
মোহাম্মদ শাহিম মোল্লা।
তোমাদের ড্রেসের নাম কি?
বাবলি।
বাবলি। একটু ডিজাইন দিয়ে একটা দেখো।
হুম, এই তো এটাই দেখুন না,
হ্যাঁ এটাই দেখি, আর ওই একটা ক্যাটালগ দেখে দাও জাস্ট, আর কিছু দেখাতে হবে না।
এ দেখে নিন, এটা আছে, এটা আছে।
ক্যামেরাম্যান এদিকে একটু দেখাও দেখি। দেখুন, দেখলে বুঝতে পারবেন যে মেটিয়াব্রুজের কোয়ালিটিগুলো দেখুন আর কত কম দাম এখানে। এগুলো কীরকম রেঞ্জ মোটামুটি?
থ্রি ফিফটি
থ্রি ফিফটি থেকে রেঞ্জ হায়েস্ট
হায়েস্ট, ওই ওই চারশো পাঁচশো
থ্রি ফিফটি থেকে চালু আর কি।
চালু। হ্যাঁ,
এগুলো একটুখানি ক্যামেরা ঠিক আছে, এগুলো দেখিয়ে দাও, তারপরে কার্ড দেখে। দর্শক বন্ধুরা, আপনাদের এই সমস্ত ড্রেসগুলো যদি চয়েস হয়, নাম্বারগুলো সব চালু আছে, আপনাদের এই সমস্ত ড্রেসগুলো যদি চয়েস হয় সরাসরি আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
কার্ডের নাম্বারও আছে। হ্যাঁ, Digital Kolkata twenty four.
আর মেটিয়াব্রুজের মধ্যে সবথেকে ভালো কোয়ালিটি এবং দামেও অনেক সস্তা, কেন অল ইন্ডিয়ার মধ্যে সবথেকে চিপ অ্যান্ড বেস্ট মেটিয়াবুরুজ।
ফেয়ার চলছে, ওই জন্য ডিসকাউন্টও আছে।
আচ্ছা, আপনারা খরিদ্দারদের জন্য কোনো
ডিসকাউন্ট, হ্যাঁ গিফটও আছে, ডিসকাউন্টও আছে, ব্যাগ,
গিফটের ব্যবস্থা রেখেছেন? কেন ওদিকে দেখলাম সবের কাঠগোলা থেকে বিভিন্ন জায়গায় যে যার নিজস্ব গিফট রেখেছে, যার ইচ্ছা মতো
হ্যাঁ হ্যাঁ গিফটে আছে, ব্যাগও আছে, এখন আসলে ডিসকাউন্টও হয়ে যাবে।
ডিসকাউন্ট হবে, তাহলে ভালো। আমরা এই মেসেজটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
আর আশা করব আমাদের মেটিয়াব্রুজের মালের কোয়ালিটিগুলো দেখারও প্রয়োজন আছে, যে অনেক জায়গায় থার্ড কোয়ালিটির মালও পাওয়া যায়। এখানে যারা গ্রামের বসবাস করে তাদের স্টাইলেও মাল পাওয়া যায়, এবং যারা টাউনে বাস করে সব রকম কোয়ালিটির মাল আমাদের এই মার্কেটটা কী বললেন, এই মার্কেটটা লাইফ স্টাইল।
হুম, লাইফস্টাইল মার্কেট।
আমরা আপনাদের লাইফ স্টাইল মার্কেটটা একটু ঘুরিয়ে দেখাবো।
थोड़ा इधर टी शर्ट भी दिखा दीजिए, टॉप टी शर्ट।
হ্যাঁ এগুলো এক minute, digital Kolkata twenty four.
আপনার আপনার কি নাম আছে?
আমার আমার নাম সন্দীপ, আমার ড্রেসের নাম হচ্ছে ইয়াসিকা ক্রিয়েশন। আমরা বাচ্চাদের টি শার্ট, মেয়েদের টি শার্ট আর বড়দের টি শার্ট, মেয়েদের ফ্যান্সি টপ, এইসবগুলো আইটেম রাখি।
একটু দেখান একটু ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যানের দিকে দেখাও, ক্যামেরার দিকে এটা রাখো, ওদিকে রাখো, ওখানে রাখো না, কিছু হবে না।
আমাদের রেঞ্জ আমাদের রেঞ্জ আমাদের রেঞ্জ এরকম টি শার্টের স্টার্ট হচ্ছে।
হ্যাঁ
কাপড় কোয়ালিটিটা দেখেন, এর মধ্যে সাইজ আসবে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ।
রাখো। কীরকম রেঞ্জ?
সত্তর টাকা থেকে আরম্ভ আছে, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
কোয়ালিটিটা চেক করে দেখেন।
না কোয়ালিটি দেখছি, এগুলো তো আপনার সিঙ্কার কাপড় আছে, খুব সুন্দর কাপড় আছে, মানে সিঙ্কার ফুল কটন আছে।
হ্যাঁ, সিঙ্কার কাপড় সত্তর টাকা, মানে চার বছর থেকে নিয়ে আপনার দশ বছর ছেলেরা পড়তে পারবে।
এর দু একটা আইটেম একটু দেখিয়ে দিন যাতে।
আর তারপরে ফ্যান্সি ফ্যান্সি রেঞ্জগুলো স্টার্ট হয়ে যাচ্ছে, এইসব চব্বিশ টু চৌত্রিশ আলাদা আলাদা কেটো।
তাই
আর সবচেয়ে ভালো কি আছে, সব কোয়ালিটি আলাদা আলাদা, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা সাইজ।
এই ডিজাইনগুলো এখন মার্কেটে খুব রান দিচ্ছে, এইগুলো এটা খুলুন এটা।
এটা এমব্রোজ, অল ওভার প্রিন্ট এমব্রোজ।
হ্যাঁ ওই অ্যাম্বোসগুলো এখন মার্কেটে রান আছে ভালো,
এটার দাম আছে চব্বিশ টু চৌত্রিশ একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
হ্যাঁ, সাইজ আসবে চব্বিশ টু চৌত্রিশ।
এইগুলো এখন মার্কেটে রান রান আছে ভালো।
আর এটা ওই হিপ হপ, হিপ হপ হাত, বড় হাতটা হিপ হপ, মানে ছোকানা ছোটা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার।
হুম আচ্ছা ও আচ্ছা, আপনাদের প্রতিটা বাক্সে এরকম ছটা করে ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ক্যামেরাম্যান একটু দেখাও দেখি, একটু সাইড থেকে দেখাও। দর্শক বন্ধুরা দেখুন, এখন যে রেডিমেড ব্যবসার যে ছকগুলো পুরোটা পাল্টে গেছে। যেমন একটা বক্সের মধ্যে আপনি ছটা কালার এবং ছটা ডিজাইন পাচ্ছেন, মানে
হ্যাঁ। আর একটা বক্সের মধ্যে তিনটে সাইজ আসবে, যেটা এই এটা হলো আপনার তিরিশ আঠাশ তিরিশ, এটা হলো তিরিশ বত্রিশ চৌত্রিশ, এর ছোট চব্বিশ ছাব্বিশ আঠাশ।
হ্যাঁ তিনটে সাইজ আসছে। এবারে এবারে হোলসেলারদের যে বেনিফিট হচ্ছে, মানে একই ডিজাইন হলে তারা বিক্রি করতে অসুবিধা হয় এবং কালার, এবারে অনেক সময় দেখা যায় একই কালারে অনেকগুলো ডিজাইন হলে সুবিধা বেশি হয়, সেটা আপনারা করেছে।
অসুবিধা মানে দু তিন দু তিনটে ক্যাটলগ নিলে পুরো ভ্যারাইটিস হয়ে যাবে আপনার।
মানে দু তিন বাক্স মাল নিলে দোকানে লাগানো সম্ভব হবে।
হ্যাঁ, দু তিনটে ক্যাটলগ নিলে এইসব।
এদিকে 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 এদিকে
এর মধ্যে প্যাটার্ন ওটা বটাম দেওয়া।
একদম আপনার তো ক্যাটলগ ফিনিশিং মাল আছে সব।
আর তারপরে এইরকম মেয়েদেরও আছে, মেয়ে মেয়েদের এটা এটা দেখেন, মেয়েদের টি শার্টগুলো আসবে। এর মধ্যে সাইজ হয় S M L X L double X L.
এও তো সিঙ্কার কাপড়, ফুল কটন,
হ্যাঁ, এটা সিঙ্গার, এটা এস সাইজ দাম আসবে আপনার একশো পাঁচ টাকা। যতই সাইজ বাড়বে পাঁচ টাকা পাঁচ টাকা করে বাড়বে।
এ প্রিন্ট কোয়ালিটি খুব হাই কোয়ালিটি প্রিন্ট, যতদিন কাপড় থাকবে ততদিন প্রিন্ট থাকবে।
খুব পুরো পুরো গ্যারেন্টেড ডিজিটাল ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা,
আর তারপরে এর মধ্যেও ছ পিস ছটা আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন,
ছ পিসে ছটা কালার দেখাও দেখি, ছ পিসে ছটা কালার আছে। মানে আপনার কাছে কালেকশনগুলো ভালো আছে।
বহুত কালেকশন আসবে।
আর
তারপরে আপনার এইসব আমরা ফ্যান্সি টপও রাখি, এসব ডিজিটাল কাপড়ের উপরে, মানে আপনার রিয়ন, সিফন।
এগুলো কীরকম?
এটা মোটামুটি রেঞ্জ স্টার্ট আছে তিনশো টাকা থেকে নিয়ে আপনার সাড়ে চারশো টাকা অবধি।
এটা কি তিন পিসের বাক্স আছে?
হ্যাঁ, তিন পিস। এর মধ্যে বহুত ডিজাইন, ডিজাইন সবসময় পঞ্চাশ ষাট রকম ক্যাটলগ পাবেন আপনি।
তিন পিসের বাক্স।
আর তারপরে তারপরে বড়দের টি শার্ট হবে, ওই স্যাম্পল ওটা
আর কি আছে?
দর্শক বন্ধুরা দেখুন, আমরা যে লাইফ স্টাইল মার্কেটে এসেছি, এই মার্কেটটা আমরা লাস্টে আমরা লোকেশান এবং ঠিকানা বলে দিচ্ছি।
এই দেখেন একশো তিরিশ টাকা, কাপড় কোয়ালিটি দেখেন ওয়ান থার্টি, মানে হাফ মাল আমার আরামসে আরামসে আমার হাফ মাল স্টার্ট আছে একশো কুড়ি টাকা থেকে নিয়ে আপনার দুশো পঞ্চাশ টাকা, আর ফুল মাল স্টার্ট আছে একশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে আপনার দুশো আশি টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। এইগুলো লোকাল মার্কেটে তিন থেকে সাড়ে তিনশো টাকার নিচে পাওয়া যাবে না। দুশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা।
হ্যাঁ, এর মধ্যে বহুত ক্যাটলগ আছে, বহুত ভ্যারাইটি আছে।
এর কতগুলো কালার হবে?
এর আটখানা কালার,
এখনকার ইয়ং ছেলেরা এইগুলো বেশি পড়ছে, এই সব স্টাইলগুলো।
আটখানা। এর কলারওয়ালা মাল দেখা, স্যাম্পল দেখে লালওয়ালা লালওয়ালা
এর কটা রং আছে আর কি,
এর রংটা পরে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা কলার, এটা কলার, এটা আলাদা।
ওই ক্যাটলগই দেখিয়ে দিচ্ছি।
এর স্যাম্পলটা দেখাচ্ছি, এর স্যাম্পল দেখাচ্ছি আপনাকে।
এগুলো তো আরও ভালো ভালো আছে। এগুলো এগুলোকে ফোকাস দাও, লাইট কমিয়ে বাড়িয়ে ফোকাস দাও।
একবার কাপড়ের স্ট্রেচটা দেখেন,
ক্লিয়ার যেটা আসবে সেটা না, লাইট কমাও বাড়াও।
এই দেখেন পুরো স্ট্রেচেবল, দানা লাইকরা।
আচ্ছা,
এই দেখেন ছোট ছোট জিনিসগুলো দেখেন,
আর তাছাড়া দর্শক বন্ধুরা দেখুন, এখন যে রেডিমেড গার্মেন্টসের যে কোয়ালিটিগুলো, সেলাই কোয়ালিটিগুলো একদম ওয়ান সেলাই কোয়ালিটি। কেন এখন আর রেডিমেড গার্মেন্টসের কোয়ালিটি আর খারাপ নয়।
আপনি সেলাইগুলো দেখেন।
এই যে কালারগুলো, এগুলো আলাদা মেশিনে তৈরি হয় তো, মানে এর জন্যে, হ্যাঁ এর জন্য জাপানি ধরনের মেশিন থাকে, সেইগুলোতে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, এক কটন কালার আরও আছে এর মধ্যে। এর কলার का वो दूसरा डिजाइन दिखा, colour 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 colour
আর সব আপনার ফ্যাডলক ফিনিশিং আছে।
उसका नीचे है। हाँ हाँ, पूरा पावर पावर सिलाई,
এদিকে দেখো, এদিকে দেখো, ক্যামেরা দেখো, সেলাইটা আপনারা দেখুন, এখানে দেখলে বুঝতে পারেন এত সস্তা, এত ভালো ফিনিশিং metiabruz ছাড়া কোথাও পাবেন না আশা করা যায়।
पावर सिलाई। वो सब वो सब आई बर्ड्स का जो रखा हुआ है यहीं पे रखा हुआ है, यहीं पे रखा हुआ है। कॉटन का कॉटन का माल है। हाँ, नीचे इसके नीचे कोई भी डब्बा, Life style market.
মার্কেটের নাম লাইফ স্টাইল, তাই তো? Life style market.
এই তো যখন মার্কেটে ঢুকবেন,
আমরা লোকেশন লাস্টে বলে দেবো এবং ঠিকানা কিভাবে আসবে আমরা সব কিছু বলে দেবো।
আমার মার্কেটে ঢুকলেই প্রথম দোকানটা,
দেখুন, আপনার নাম্বার কত আছে স্টল?
আমার দোকানের নম্বরটা মানে ওয়ানই ধরে রাখে না, গেটে প্রথমটা ফার্স্ট দোকানটা।
একদম ফার্স্ট একদম।
এইসব স্টাইলের কলারের মালগুলো পিওর কটন,
হ্যাঁ না, আগে আমরা
কোয়ালিটিটা দেখেন, কলারের কাপড়ের কোয়ালিটিটা দেখেন, কাপড়ের কোয়ালিটিটা দেখেন,
এদিকে দেখো, এদিকে ফোকাস দাও। কাপড়ের কোয়ালিটি, তাছাড়া এই সমস্ত ডিজাইনগুলো করা খুব সুন্দর ডিজাইন, মানে একদম পিওর কটন আছে।
আর পিওর কটন,
এ কতগুলো কালার হবে? ছটা কালার।
ছ কালার আট কালার এরকম বহুত ভ্যারাইটি আছে।
মানে
এই দেখেন এত যে সব রাখা আছে এখানে, সব স্যাম্পল রাখা আছে, এখানে কোনো মাল নাই আমার।
এই কালারগুলো দেখাও, একদম মিষ্টি কালার এগুলো কালারগুলো দেখাও।
আমার এখানে যতই রাখা আছে সব স্যাম্পল আইটেম, কোনো মাল তো অর্ডার হলে গোডাউন থেকে বার করে দেব।
ব্লুটা হেভি কালার না? এগুলো কিরম রেঞ্জের মধ্যে?
এটা আসবে আপনার দুশো কুড়ি টাকা, size L X L double X L.
size একদম এক বাক্স করে নিতে হবে।
হ্যাঁ, এর দাম একই, এক বক্সও নিতে হবে না,
এখানে কিন্তু খুচরো দেওয়া হয় না, কেন খুচরোর জন্য আসবেন না, খুচরোর জন্য এসে সমস্যা করে দেয় অনেকে।
মিনিমাম এক বক্স নিতেই হবে।
অনেকে ভিডিও দেখে এক পিস চাইতে আসে, অবশ্যই আসবেন না। আমরা আপনারা metiabruz বা অন্য অন্য রেডিও এই পাইকারি হোলসেল মার্কেটগুলো কিন্তু খুচরো চাইতে আসবেন না, তাই তো?
না, আমার কাছে মেয়েদের উপরে টপের কোয়ালিটি, হ্যাঁ, এটা রেঞ্জ আরম্ভ আছে আমার কাছে একশো পনেরো টাকা থেকে নিয়ে আপনার একশো পঞ্চাশ টাকা অবধি।
এখানে সমস্ত পাইকারি। এই বাচ্চাদের এগুলো কীরকম দাম আছে? কতগুলো কালার আছে?
সাইজ আসবে এর মধ্যে ষোলো টু ছাব্বিশ, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ।
ষোলো টু ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, ধরুন এই মার্কেটে আসতে গেলে কিভাবে আসবে একটু বলে দিন।
বহুত ডিজাইনগুলো বহুত আছে। কোথায় থেকে?
ধরুন হাওড়া থেকে বা শিয়ালদা থেকে কিভাবে আসবে?
হাওড়া দিকে দেখেন ডাইরেক্ট একটা বাস আসছে, একশো তেইশ নম্বর মিনি বাস, ওটা ধরে পুরো মেটিয়াবুরুজ থানার ওখানে ছাড়বে।
মিনি বাস। হ্যাঁ
আর ওখান থেকে অটো বা হেঁটে যদি আসেন পাঁচ মিনিট সাত মিনিট লাগে, অটো যদি করে আসেন এখানে টাইম টাইমটা কম লাগবে।
হ্যাঁ, আর কেউ যদি শিয়ালদা থেকে আসে তাহলে একদম সন্তোষপুর স্টেশনে নেমে,
আর শিয়ালদা থেকে যদি কেউ যদি আসে তো শিয়ালদা থেকে তো সন্তোষপুর ট্রেন যায়। আবার যারা যদি শ্যামবাজার থেকেও যদি কেউ আসে, একশো একষট্ মিনি বাস শ্যামবাজার স্ট্যান্ড থেকেই ছাড়ে, ওই একদম মেটিয়াবুরুজ চৌমাথার মধ্যে, মানে বটতলা চৌমাথায় ছাড়বে, এই সামনে নামাবে।
হ্যাঁ, বটতলা রেল লাইনের মোড় বলা হয় এটাকে, রেল লাইন মোড় বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাদের কার্ড
কার্ড তো স্যার হ্যাঁ নেই, ইধার উধার
কার্ড হলে বিলের ওপরে যে ঠিকানা বা নাম্বারটা ওই অংশটুকু দেখিয়ে দিলে হবে। প্লেন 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 কাটতে হবে না, খালি ঠিকানা বোঝানো যাবে।
আপনি এই তো এই তো
দর্শক বন্ধুরা দেখুন, এতক্ষণ ধরে যে সমস্ত স্যাম্পেলগুলো দেখলেন, দেখার পরে যদি আপনাদের চয়েস মনে হয় সরাসরি হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন এবং কিভাবে আসবেন আপনাকে অবশ্যই গাইড করে নেবে।
এই আমার নম্বর।
আপনারা যদি হোলসেলারকে ফোন করেন আপনি কিভাবে আসবেন আমাদের তো বলা রইল, তাছাড়া ফোন করলে আপনারা গাইড করে নেবেন।
আরেকটা আর আছে, যে কোনো কাস্টমার যদি যে এখানে বার খোলা থাকে শুক্র শনি রবি, আর যদি कोई কাস্টমার যদি এখানে আসতে চায় দু ঘন্টা যদি ফোন আগে করে, আমি ওর জন্য এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে।
আপনি আর কোথায়, এখানে কি বারে দোকান খোলা থাকে আপনার? হ্যাঁ হ্যাঁ, তাই হাওড়ায়, হাওড়া।
কেন আমার বাড়িও হাওড়াতে আছে, হাওড়াতে এখানে আসতে গেলে এক ঘন্টা লাগে আর এক ঘন্টা এক্সট্রা সময় নিচ্ছি।
আর আপনার আর কোথায় দোকান আছে?
হাওড়া হাটে আছে, বড় বাজারে আছে, হাওড়া সনমাইকা
হাওড়ায় কোথায় আছে? সবাইকে স্টার নাম্বার কত আছে?
শপ নাম্বার আপনার ফোর থার্টি ফাইভ,
কোনো ব্লক আছে?
চারতলায় চারশো পঁয়ত্রিশ বললেই, হ্যাঁ ফোর থার্টি ফাইভ
চারতলায়, সবাইকে চারতলায় চারশো চৌত্রিশ। আচ্ছা, থার্টি ফাইভ। ঠিক আছে দর্শক বন্ধুরা দেখুন, আমরা মেটিয়াবুরুজ গার্মেন্ট ফেস্টিভ্যালের উদ্দেশ্যে আমরা যে বেরিয়েছি তাতে আপনাদেরকে প্রচুর ভিডিও আপনাদের জন্য কালেকশনে রেখেছি।
সামিট দিয়ে।
আপনারা অবশ্যই চ্যানেলটা দীর্ঘদিন দেখতে থাকবেন। প্রতিদিন আমাদের বেলা দুটো এবং রাত আটটায় আমরা ভিডিও আপলোড করি, এই দুটো টাইমে আপনারা প্রতিদিন ভিডিও দেখতে থাকবেন। আমরা প্রত্যেক হোলসেলারের পরিচয়, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, কিভাবে আসবেন, লোকেশনগুলো বলা হয়।
আর এখানে যদি কিছু লোকেশন বলে দেওয়া যায় খুব সুবিধা হয়, যেমন পাশেই জাব্বার হাট, জাব্বার হাটের দুটো মার্কেট পরেই বলা যাবে, দুটো তিনটে মার্কেট পরে
পাশে জাব্বার হাট আছে। আপনি জাব্বার হাটে যখন আসেন, এখানে কোয়ালিটি হাটও আছে, কোয়ালিটি হাটের অপোজিট, সাকিলা হাটের অপোজিট, মন্ডল হাটের পাশেরটা।
জাব্বার হাটে এসে ফোন করলেই হয়ে যাবে। কোয়ালিটি হাটের অপোজিট সাকিলা, মানে সব দিক থেকে লোকেশন ঠিকঠাক আছে,
হ্যাঁ, কাস্টমার ফোন করলে তো ওকে গাইড দিয়ে দেবো, তো কোনো অসুবিধা হবে না।
একদম একদম। তবু আমরা একটু মার একদম একদম আমরা তো সেইভাবে কার্ডটা রাখুন।
আমরা তো আছি, কাস্টমার জন্যই আছি। হ্যাঁ, ওকে,
আর আমরা একটু মার্কেটটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে আরও অনেক।
इसको ऊपर रख देना।